বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা আজকে আবার নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আজকে আমাদের মাঠে আমাদের জমিতে পাট কাটছে, তাই তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা অবশ্যই দেখবা, শেষ পর্যন্ত দেখবা, ঠিক আছে? তো আমি এখন মাঠের রাস্তায়, আমাদের এখন আলে আছি, মাঠের রাস্তা যেটা বলে মানে ভিতরের, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত কাদা, আর আমার সামনে তোমাদেরকে দেখাবো। আর আমাদের জমিতে যাচ্ছি, তোমরা দিতে থাকো, ঠিক আছে? আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, আর তোমরা ভিডিওটা ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? অনেক মজা হবে, দেখতে থাকো, ওকে? তো বন্ধুরা এখন আমরা সামনে যাচ্ছি আমাদের জমিতে। তো দেখতেই পাচ্ছ কত কাদা, পায়ের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ কত অবস্থা পুরো খারাপ। আর এখন আমরা কাজ করব মাঠে গিয়ে, সেই জন্যে এখন ড্রেস পরে যাচ্ছি। বিশাল খারাপ রাস্তা বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো ঠিক আছে, তোমার এটুকু বাকি পার হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আমরা হাঁটছি, কি বলবো এত কাদা, হাঁটাই মুশকিল। আর সকালে একটু বৃষ্টি হয়েছে, সেই জন্য আর রাস্তাটা অনেক কাদা হয়ে গেছে আরও। এই দেখো বন্ধুরা কাদা দেখো তোমরা, অবস্থা কি একবারে মাঠের রাস্তার কাদা, বুঝতেই পারছো, পা পুরো ডুবে যাচ্ছে। আর এদিকটা পাট কাটা হয়ে গেছে, এদিকে পাট কাটতে আর বাকি নাই, এগুলো তো হয়ে গেছে। চলো সামনে তোমাদেরকে দেখাই, দেখতে থাকো। সো গাইজ এতক্ষণের পরে আর আমরা ভালো রাস্তা পেয়েছি। তো আমাদের জমিতে বেশি দূর না, সামান্য চলে এসেছি দুটো দিন ভুঁইয়ের পরে। তো দেখতে পাচ্ছ, আর আমার নিচে আছে খাবার, তোমাদেরকে দেখাচ্ছি, আর রাস্তাটা তোমাদেরকে দেখা আগে। তো বন্ধুরা এই সামনে দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি, এই দেখো ফাঁকা যেটা লাগছে ওখানেই আমাদের পাট কাটছে। আর এই যে আমাদের খাবার, আর এই দেখো ড্রেন, এগুলা পানি যাওয়ার। তো তোমাদেরকে সামনে গিয়ে দেখা আগে। বন্ধুরা এখন আমরা যাচ্ছি, আর কি বলবো রাস্তার কাদা, তা এখানে আবার বৃষ্টি হয়েছে, হওয়ার পরে অনেক সমস্যা। আর কলা বাগানের পাতা দেখতে পাচ্ছ। তো চলে এসছে, আর বেশি দূর নাই। আর আমার এই সামনে ফাঁকা জায়গাটা হচ্ছে চারা দিয়ে আছে ধানের, আমাদেরই নিজেদের। রাস্তার অবস্থা পুরোই খারাপ বন্ধুরা, বাবারে। তো হয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখা আগে, ওকে? গাইজ আমরা জমির এদিকে চলে এসেছি, ঠিক আছে? তোমাদেরকে সামনে দেখাই, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবা। আর আমাদের জমিতে অবশ্যই চলে এসেছি, হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি। 1 2 3, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের পাট কাটা হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে পাট কাটা হয়নি, তবে পাট কাটা হয়ে গেছে বন্ধুরা। আর এটা হচ্ছে আমাদের, মানে আমাদের এখানে মনীষ এসেছে, এরা পাট বোয়াবে এখন। পাট বোয়ালি ধরো হয়ে গেল আমাদের পাট। তবে কাটা হয়ে গেছে এত তাড়াতাড়ি, এখন বাজছে প্রায় 8:30। অবস্থা ব্যাপার তো এটা।
আর ওইগুলো আমরা কালকে কেটে রেখেছি। আর এই সাইডে যেগুলো কাটছে, এই যে দেখতে পাচ্ছ, সেগুলো হচ্ছে আমার একটা ভাই কাটছে, ভাইদের জমি। তো সে যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তো গাইস, কমেন্টে অবশ্যই জানাবা ভিডিওটা কেমন হয়েছে, আর কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। কমেন্টে জানালে আমারও অনেক ভালো লাগবে। আবার কোনো কিছু ভুল ত্রুটি থাকলে সেগুলো ধরো সংশোধন করা যায়, বুঝতে পারলা? তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন অবশ্যই। টাটা গাইস, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ওকে।